পবিত্র কুরআন যে দাবি করেছে, শুধু দাবি করেনি, দাবির পক্ষে পবিত্র কুরআন যুক্তি, বিজ্ঞান এবং ধর্মগ্রন্থের সামঞ্জস্যপূর্ণ দিয়ে দাঁড়িয়েছে। ধর্ম তো এমনই হওয়া উচিত যে ধর্ম এমন যুক্তি সমাধান বিজ্ঞান দিয়ে দাঁড়িয়ে যায়। ধর্ম তো এমনই হওয়া উচিত যে ধর্ম ধর্মগ্রন্থের সামঞ্জস্যপূর্ণ নিয়ে আলোচনার প্রমাণ দিতে পারে। ধর্ম তো এমনই হওয়া উচিত। ইসলাম ছাড়া যত ইজম, যত ধর্ম, যত দর্শন, যত মত দর্শন রয়েছে, প্রত্যেক ধর্ম তারা এই দাবি কখনোই করেনি যে একমাত্র ধর্মমত ধর্মগ্রন্থের সামঞ্জস্য। শুধু ইসলামই বলছে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, তোমরা আসো সেই কথার দিকে যেটা তোমাদের এবং আমাদের মধ্যে এক, সেই এক বিষয়গুলো, সিমিলার বিষয়গুলো তোমরা অ্যাকসেপ্ট করো, গ্রহণ করো। যেগুলো তোমাদের এবং আমাদের মধ্যে মিলে না সেইগুলো মানার দরকার নেই। ইসলাম বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অদ্বিতীয়, তাদের ধর্মগ্রন্থ বলছে আল্লাহ এক অদ্বিতীয়। ইসলাম বলছে কোন ব্যক্তি যদি এক আল্লাহ ছাড়া অন্য কোন আল্লাহ ইলার ইবাদত উপাসনা করে সে জাহান্নামে যাবে। তাদের ধর্মগ্রন্থ ভগবদ গীতা সাত নম্বর অধ্যায়ের বিশ নম্বর অনুচ্ছেদ বলছে কোন ব্যক্তি যদি অনেক ঈশ্বরের ইবাদত উপাসনা করে ওই ব্যক্তি নরকে যাবে। তাদের ভগবদ গীতা নয় নম্বর অধ্যায় তেইশ এবং চব্বিশ নম্বর অনুচ্ছেদের ভিতরে বলছে কোন ব্যক্তি যদি সহস্র কোটি ঈশ্বরের ইবাদত উপাসনা করে এই ব্যক্তি কখনোই স্বর্গরাজ্য তথা জান্নাতে যেতে পারবে না। ইসলাম বলছে সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াত, কোন ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন জীবন ব্যবস্থা, বিধিবিধান এটা আনুগত্য অনুসরণ অ্যাকসেপ্ট করতে চাই, সেটা তার থেকে কখনোই গ্রহণ করা হবে না, সেটা তার থেকে কখনোই কবুল করা হবে না। আর ওই ব্যক্তি জালেম, আর এই জালেমের জন্য কোনো সাহায্যকারী নাই। একই কথা আপনি দেখেন শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর আঠারো শ্লোক নম্বর ছেষট্টির ভিতরে বলছে সর্বধর্মম পরিত্যাজ মাম একম শরণং ব্রজ, সর্বধর্মম পরিত্যাজ, সমস্ত ধর্মকে পরিত্যাগ করে দাও। সংস্কৃত বলছে সর্বা সমস্ত ধর্মাম ধর্ম পরিত্যাজ পরিত্যাগ করে দাও, মাম একম শুধুমাত্র একমাত্র শরণং ব্রজ, একমাত্র কেবলমাত্র এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ঈশ্বরেরই স্মরণ করো, ইবাদত অর্চনা উপাসনা করো। অর্থাৎ এক ঈশ্বর বাদে যত ধর্ম, যত ইজম, যত দর্শন, যত মত দর্শন, যত ফিলোসফি রয়েছে সবগুলোকে রিজেক্ট করে দিতে হবে, সবগুলোকে বাতিল করে দিতে হবে। দাবি করছে কে? কথা বলেন শ্রীমদ্ ভগবদ গীতা চেক করে নিতে পারেন, এখন গুগল করলেও দেখতে পাবেন। আঠারো নম্বর অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোক, তেষট্টি নম্বর শ্লোকের ভিতরে দেখতে পাবেন মানুষকে মিথ্যা গল্প কাহিনী বলার যুগ এখন নাই।
এটা এমন একটি সময় যেখানে মানুষ যুক্তি, বিজ্ঞান, দলিলের উপরে দাঁড়িয়ে আছে। কথা বুঝতে পারছেন? এখন আমি যে উদ্ভাট কথা বলে যাব, সুর দিয়ে গান গেয়ে গজল গেয়ে, এটা কিছুই হবে না। এমন কিছু বলতে হবে যেটা সমাজের জাতির উপকারে আসবে, এমন আলোচনা হবে যেটা বর্তমান সময়কে কেন্দ্র করে। কেন এখন মানুষ এমন একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে যেটা যুক্তি, বিজ্ঞান এবং দলিল দিয়ে সামঞ্জস্য।